বন্ধুরা, আজ 3rd August শনিবার, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম সরাসরি লাইভ ম্যাপ থেকে পুরো দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে চরম একটা মেঘ সঞ্চার রয়েছে এবং তার মধ্যেও দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আবার কিছু কিছু জায়গায় দমকা বাতাস বইছে এবং মেঘ যুক্ত রয়েছে, কালো ঘন মেঘও রয়েছে। তবে এটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। যদি চলে আসি বাংলাদেশে, তো বাংলাদেশের ক্ষেত্রেও সেম কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছি। তো গত 24 ঘন্টায় কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যেটা আমরা প্রাথমিকভাবে দেখতে পেয়েছি। আজকে আপনাদেরকে জানাবো একদম সরাসরি যে আমাদের দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন সতর্কতা রয়েছে। তো আমরা যেটা আপনাদেরকে এখন সঠিকভাবে দেখানোর চেষ্টা করছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হলুদ সতর্কতা রয়েছে। আজকের যে সতর্কবার্তা রয়েছে, ব্যাঙ্গং, হাবড়া, খড়াদহ, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, গোসাবা, নামখানা, কোনটাই। তো এই সমস্ত জায়গাগুলোতে আজকে হলুদ সতর্কতা জারি রয়েছে। তো এইবার দেখে নেব আজকে বৃষ্টিপাত কখন কেমন আসতে চলেছে। তো আমরা যেটা দেখে নেব আজকে মোটামুটি দেখব বেলা 2টোর মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের একটা চরম সতর্কবার্তা রয়েছে। তার মধ্যে খড়গপুরে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, জলেশ্বরে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, আরামবাগে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বাঁকুড়াতে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে আমরা যে সব জেলাগুলোর নাম বললাম সেই সব জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে এই নয় যে তাছাড়া দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতে বৃষ্টিপাত ঘটবে না, বৃষ্টিপাত ঘটবে ছিটে ফোটা। তবে যেসব জায়গাগুলোর নাম বললাম সেই সব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং আমরা বিকেল ও সন্ধ্যার দিকে যেটা দেখতে পাচ্ছি যে নদিয়া, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলোতে একটা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও এর মধ্যে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি মধ্যরাত্রের দিকে দেখার চেষ্টা করি, তো মধ্যরাত্রের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে মুর্শিদাবাদে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমনভাবে থাকছে না। তবে আকাশ অনেকটাই মেঘলা থাকবে, তবে মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টি চলতে থাকবে। চলে আসি আগামীকাল সকালবেলা। তো আগামীকাল রবিবার 4ই আগস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সহ বিস্তীর্ণ এলাকায় একটা ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমের জেলাগুলোতে তেমনভাবে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে না। এবং আমরা বাংলাদেশের ক্ষেত্রে চলে আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কিন্তু সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো চলে আসি আমরা রবিবার সেই দিনই সকালবেলার দিকে। তো সেই দিনই সকালবেলা অর্থাৎ 9টার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে মোটামুটি মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তবে পশ্চিমের জেলাগুলোতে মোটামুটি মেঘ থাকছে। চলে আসি রবিবার, সেই দিনই দুপুর 2টোর দিকে মোটামুটি দক্ষিণবঙ্গ মেঘলা থাকছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটা কম থাকছে। তবে খড়গপুরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো চলে আসি মধ্যরাত্রে, এবং যেটা দেখতে পাচ্ছি মধ্যরাত্রে কিন্তু দক্ষিণবঙ্গে আর বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো সোমবার যদি আমরা লক্ষ্য করি, তো সোমবার আমরা যেটা দেখতে পাচ্ছি, সোমবার কিন্তু আর আমরা বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। তবে দুপুরের মধ্যে আমরা আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তো আমরা যেটা দেখলাম যে আগামীকাল রবিবার বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকলেও আগামী সোমবার থেকে কিন্তু আবার আমরা বৃষ্টিপাত পেতে চলেছি। তবে মঙ্গলবারটা দেখতে পাচ্ছি যে মঙ্গলবারেও কিন্তু আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস কিন্তু থাকছে না। বন্ধুরা, এই গেল আবহাওয়ার মোটামুটি একটা আপডেট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করবেন।